আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সারা দিনের কর্মক্লান্ত ব্যস্ততা শেষে যখন একটু রিল্যাক্সে বসবেন তখন মনে হয় যে যদি একটু দোল খাওয়ার কোনো কিছু থাকতো তাহলে মনে হয় খুবই ভালো হতো। স্যারদের জন্য বলছি, যারা অফিসে কাজ করেন অথবা বিজনেস করেন তাদের জন্য, এবং ম্যাডাম যারা আছে তারা তো সবসময় বাসায় কাজের মধ্যে থাকে, ঠিক আছে। তো দিন শেষে কিন্তু আমাদের অবশ্যই একটা রিল্যাক্সের একটু সময় আসে, সেই সময়টার জন্য অনেকেই অপেক্ষা করে। আর সেই সময়টা খুব ভালোভাবে মনোমুগ্ধভাবে কাটানোর জন্য RN furniture থেকে নিয়ে এসেছি চায়না দোলনা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার চারপাশে কিন্তু শুধু দোলনা আর দোলনা। এই যে এই পাশে দেখেন দুইটা দোলনা কিন্তু আমি একসাথে রেখেছি, এটা হচ্ছে শামুক মডেল দোলনা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এইটা হচ্ছে আপনার সাদা কালার এবং কালো কালারের দুইটা শামুক মডেল দোলনা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,900 টাকা। আর এটা ওয়েট ক্যাপাসিটি থাকবে হচ্ছে 180 কেজি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি কালারের, এর উপরে কিন্তু এক্সট্রা ফাইবার সংযুক্ত করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 23,900 টাকা। এরপরে আমি আপনাদেরকে যা দেখাবো, এবং এত কম দামের মধ্যে যে আপনারা চায়না ফাইবারের তৈরি দোলনা পাবেন এটা কিন্তু কল্পনার বাইরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে তিনটা দোলনা দেখতে পাচ্ছেন, অর্থাৎ মোটা ফাইবার পাখির বাসার দোলনা, কন্ট্রাস্ট ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের মধ্যে নিলে পরে পেয়ে যাচ্ছেন মাত্র 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। এরপরে যারা আমাদের আপুরা যারা আছেন এবং ম্যাডাম যারা আছেন তারা কিন্তু এই যে সব সময় চিকন ফাইবার খুঁজেন। আসলে আমার কাছে যারা আপু যারা ফোন দেয় তারা কিন্তু ম্যাক্সিমামই চিকন ফাইবার খুঁজে। কালো কালার আছে এবং হোয়াইট কালারটা আছে। এই চিকন ফাইবারের পাখির বাসার দোলনার প্রাইস থাকবে হচ্ছে 21,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,900 টাকা। তো প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু দোলনার কিন্তু অ্যাভেলেবেল কালেকশন, আপনারা একটু দূরে দেখেন, আমাদের কিন্তু অলরেডি স্টকে কিন্তু অনেকগুলো আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে স্টক, দেখেন অনেকগুলো কিন্তু স্টকে আমাদের আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে বাসায় বসে থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।